হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি মাংস আর রুটি বানাবো, এজন্য মাংস রান্না করব। আগে মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দেব। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে মাংসটা ভালো করে ভুনে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে মাংস দিয়ে দেব। মাংসগুলো ভালোভাবে নাড়া দিয়ে নেব। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেব। কিছুক্ষণ জাল করার পরে হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেব। মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। এখন রুটি বানানোর জন্য আটাগুলো সেদ্ধ করে নেব। এখন আটাগুলো ছেনে নেব। ছেনে আটাগুলো কাড়িয়ে নিলাম। এখন আটাগুলো রুটি বেলার জন্য কেটে নেব। আমি একটা গিলাস দিয়ে কেটে নিচ্ছি। এখন রুটি বানিয়ে নিচ্ছি। এক একটা করে রুটি বানিয়ে নেব। এখন রুটিগুলো ছেঁকে নেব তাওয়ায়। এই জন্য তারপর রুটিগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ছেঁকে নেব। এখন রুটি আর মাংসগুলো আমি নিয়ে নেব খাওয়ার জন্য।